আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যাওয়ার কারণে আমি মাঝে মধ্যে লাইভে এসে কেউ লাইভ দেখলেও আসার চেষ্টা করি, আর কেউ লাইভ না দেখলেও আসার চেষ্টা করি। কারণটা হচ্ছে, আপনিও যদি আপনার চ্যানেলকে গ্রো করতে চান, আপনার করণীয় হবে, আপনি একটা যখন ইউটিউব চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেলটা যখন বসে যাবে বা ভিডিও ফর ইউতে যাবে না, তখন আপনার কাজ হবে প্রচুর পরিমাণ ইউটিউবের শর্ট ভিডিও দেখে কমেন্ট করে, এরপরে আপনার মাঝে মধ্যে মিনিমাম কমপক্ষে 20 মিনিটের ঊর্ধ্বে সময় ধরে লাইভে এসে কথা বলবেন। এইভাবে যখন করতে থাকবেন, দেখবেন কিছুদিন পরে আপনার চ্যানেলটা আবার গ্রো করতে শুরু করেছে। সেজন্য আমিও আমার ভিডিও দেখলেও লাইভে আসি, কেউ না দেখলেও লাইভে এসে কথা বলার চেষ্টা করি। কারণটা হচ্ছে, যদি লাইভে না আসা হয় তাহলে নিজের চ্যানেলটা গ্রো করার জন্য ফেসবুক পেজ থেকে যেমন আপনি আপনার চ্যানেলের মধ্যে অডিয়েন্স বাড়াতে চান, ফলোয়ার বাড়াতে চান, ভিউ বাড়াতে চান, যে কাজগুলো করা দরকার আপনি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে করে যান। ফেসবুকে যেভাবে চেষ্টা করেন সেভাবে যদি ইউটিউবে চেষ্টা করে, ফেসবুকের আগে আমার মতে ইউটিউব চ্যানেলের মধ্যে মানে সফলতা বা মনিটাইজেশন অন করা সম্ভব। সেজন্য আপনিও চেষ্টা করবেন, দেখবেন একদিন না একদিন আপনার চ্যানেলও গ্রো হচ্ছে এবং চ্যানেল বড় হচ্ছে। কিন্তু ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, নিজের চেষ্টা থাকলে অবশ্যই চ্যানেলটা বড় করা সম্ভব বা মনিটাইজ পাওয়া সম্ভব। সেজন্য আপনার অবশ্যই চেষ্টা থাকতে হবে। আপনি যদি ভিডিও তৈরি না করেন বা লাইভে এসে কথা না বলেন বা শর্ট ভিডিও আপলোড না করেন, তাহলে তো আপনার চ্যানেল কখনো গ্রো করবে না। এটা আপনার চেষ্টা থাকতে হবে। আপনার চেষ্টায় আপনার চ্যানেল গ্রো করবে। আপনি যদি চেষ্টা না করেন তাহলে কখনো সম্ভব নয়। সেজন্য অবশ্যই আপনাকে অবশ্যই প্রতিনিয়ত প্রতিদিন চেষ্টা করে যেতে হবে। আপনি যদি চেষ্টা করতে পারেন, সফলতা অবশ্যই আপনার আসবে। সেজন্য আপনার অবশ্যই ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য আপনার অবশ্যই চেষ্টা থাকা লাগবে। আপনি যদি চেষ্টা করতে পারেন, অবশ্যই সফলতা আপনার অবশ্যই আসবে। কিন্তু আপনি চ্যানেল একটা খুলে বসে আছেন, মনে করেন মাঝে মধ্যে ভিডিও মন চাইলে দেন, মন না চাইলে না দেন, তাহলে এভাবে যদি কাজ করেন তাহলে আপনার চ্যানেল কখনো বছর 2 বছর না 3 বছরের মাথায়ও কখনো মনিটাইজ পাবেন না। সেজন্য আপনার চেষ্টা আপনাকে করে যেতে হবে। দেখবেন একদিন না একদিন আপনার চ্যানেলটা গ্রো করছে, যদি চেষ্টা করেন। চেষ্টা না থাকলে তো আপনার চেষ্টা না করলে তো কখনো সম্ভব নয়। আপনি যদি ফেসবুক পেজের মধ্যে যেভাবে দৈনিক 2টা রিল ভিডিও আপলোড করেন, তেমনি যদি আপনি ইউটিউব চ্যানেলেও 2টা যেগুলো রিল ফেসবুকের মধ্যে দেন, ওই ভিডিওগুলো আবার ইউটিউবের মধ্যে দিয়ে থাকেন, আমার জানা মতে ফেসবুকের আগে ইউটিউবের মধ্যে সফলতা পাওয়া সম্ভব। কিন্তু অনেকে ফেসবুকের পিছনে দৌড়তে দৌড়তে ইউটিউবের কথা ভুলে যায়, ইউটিউবে কাজ করে না। কিন্তু ইউটিউব ফেসবুক পেজের যেসব ভিডিওগুলো আপনি আপলোড করেন, এগুলো আপনার একটা ইউটিউব চ্যানেল থাকলে ওই চ্যানেলের মধ্যে দিলে কোনো সমস্যা সৃষ্টি হয় না। সেজন্য অবশ্যই আপনার চেষ্টা থাকা লাগবে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই সফলতা আসবে। কিন্তু আপনি যদি আসলে ফেসবুকের যে পরিমাণ ফেসবুক পেজ ইনকাম দেয়, ইউটিউব চ্যানেল তার সাথে বেশি ইনকাম দিয়ে থাকে। কিন্তু মানুষ ইউটিউব চ্যানেলের মধ্যে চেষ্টা করে না বিধায় সেজন্য ইউটিউব চ্যানেল থেকে সফলতা পায় না। যেমন আমিও জানতাম না যে ইউটিউব চ্যানেলে ফেসবুকের মতো ভিডিও ভাইরাল হয়ে থাকে। আমি আসলে ইউটিউব চ্যানেলে যেদিন থেকে ভিডিও আপলোড করে দেখতেছি, আসলে ইউটিউব চ্যানেলেও প্রচুর ভিউ আসে, মানে দ্রুত সাবস্ক্রাইবারও আসে। কিন্তু আপনার রেগুলারলি মেনটেন করতে হবে, প্রতিদিন কাজ করে যেতে হবে। আপনি যদি মাসে 2-1টা ভিডিও আপলোড করেন তাহলে হবে না, কমপক্ষে দৈনিক সকালে একটা বিকালে একটা ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই গ্রো করবে। আপনি যদি রেগুলারলি ভিডিও আপলোড করতে পারেন। আপনি যদি মাঝে মধ্যে ভিডিও আপলোড করে সফলতার চিন্তা করেন, সাবস্ক্রাইবার পাওয়ার চিন্তা করেন, তাহলে কখনো সম্ভব নয়। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মানে মাসে দুই একটা ভিডিও আপলোড করলে কখনো সাবস্ক্রাইব করবে না। সেজন্য আপনি রেগুলারলি ফেসবুক পেজের মধ্যে যেমন সকালে একটা বিকেলে একটা ভিডিও আপলোড করে থাকেন, তেমনি ইউটিউব চ্যানেলের মধ্যেও সকালে একটা বিকেলে একটা ভিডিও আপলোড করুন, দেখবেন অবশ্যই আপনার সফলতা আসতেছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি আসলে লাইভে আসছি যে আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, দীর্ঘ মানে কিছুদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আমি আগে লাইভে আসলে মিনিমাম 4 থেকে 5 হাজার মানুষের যুক্ত হয়ে যেত, এখন লাইভে আসলে দুই একজন যুক্ত হয়ে থাকে। কারণ এটা হচ্ছে আমি প্রতিদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আপনিও যদি প্রতিদিন ভিডিও আপলোড না দেন তাহলে আপনারও এমন মানে আপনার পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এরকম হয়ে থাকবে। সেজন্য আপনি যখন প্রতিদিন ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে, সব কিছু আপনার চ্যানেলটা দ্রুত এগিয়ে যাবে। এখন আপনারা যে বা যারা আমার লাইভের মধ্যে যুক্ত আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, তাহলে আপনাদের সাথে আমার কথা বলতে সুবিধা হবে। আপনারা যে বা যারা যুক্ত আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমার লাইভের সাউন্ডটা যদি ক্লিয়ার আছে কিনা জানাতেন কমেন্ট করে, তাহলে আমার কথা বলতে সুবিধা হতো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাতে পারেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে যাওয়ার একটা সুযোগ হবে। আপনাদের যদি আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে চান, ভিডিও বা ভিউ বাড়াতে চান, তাহলে অবশ্যই যার ভিডিও সামনে আসুক না কেন আপনি প্রতিদিন প্রতিনিয়ত মানে প্রতিটা ভিডিওতে কমেন্ট করে যাবেন গঠনমূলক, কোনো বাজে কমেন্ট করবেন না। বাজে কমেন্ট করলে ওই কমেন্টের মধ্যে আপনাকে স্ট্রাইক ধরে দেবে। মানে সেজন্য যখন ভিডিও দেখবেন আপনার সামনে আসা ভিডিওতে যদি প্রতিটা ভিডিওতে আপনি কমেন্ট করেন, মনে করেন আপনি 2 ঘন্টা ভিডিও দেখছেন, 2 ঘন্টা ভিডিও দেখে দেখে 2 ঘন্টা ভিডিওর মধ্যে আপনি কমেন্ট করছেন, এরপরে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন ওই ভিডিওতে প্রচুর ভিউ আসতেছে, ওই ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইবার আসতেছে। সেজন্য আপনার সামনে আসা প্রতিটা ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাউন্ডটা যদি শুনতে পান তাহলে আমাকে জানাবেন, তাহলে আপনাদের সাথে আমার কথা বলতে সুবিধা হবে। আর আপনারা যে বা যারা আমার চ্যানেলের মধ্যে ঘুরে যাচ্ছেন, আমার লাইভের মধ্যে ঘুরে যাচ্ছেন, আপনাদের চ্যানেলে যদি আমাকে নিতে চান অবশ্যই আমার এই যে লাইভের মধ্যে অবশ্যই কমেন্ট করা লাগবে, তাহলে আপনাদের চ্যানেলে যাওয়ার একটা সুযোগ হয়ে যাবে।
আপনি যদি প্রতিদিন আসলে ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেল অবশ্যই গ্রো করবে। একটা জিনিস মাথায় রাখবেন, মানে ভিডিও যখন তৈরি করবেন, ভাইরাল বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে মানে ইউটিউবের মধ্যে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হয়, অন্যথায় ভিডিও মানে ফর ইউতে যায় না। মানে যত মানে কোয়ালিটিফুল ভিডিও ভালো হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হবে, তত ভিউ বেশি আসবে, এটা স্বাভাবিক। সেজন্য ইউটিউবের মধ্যে যখন ভিডিও আপলোড করবেন, ভিডিওর কোয়ালিটির দিকেও একটু নজর দিতে হবে, তাহলে আপনার ভিডিও গ্রো করবে। যে বা যারা এখনও যুক্ত আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে বা যারা এখান থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন, আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা জানাতে পারেন, তাহলে আপনাদের সাথে আমার কথা বলতে সুবিধা হবে। আমি যে বা যারা আমার চ্যানেলের মধ্যে বা আমার ফেসবুক পেজের মধ্যে যে বা যারা কমেন্ট করে থাকে, আমি আসলে প্রত্যেকটা চ্যানেল থেকে ঘুরে আসার চেষ্টা করি। আর ফেসবুক পেজে যে বা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে, ওদের পেজের মধ্যেও যাওয়ার চেষ্টা করি। এবং ইউটিউব চ্যানেলের যে বা যারা আমার ভিডিও দেখে দেখে কমেন্ট করে, আসলে আমি প্রত্যেকজনকে সাবস্ক্রাইব করার চেষ্টা করি। এভাবে আসলে লাইভে বলেন, ভিডিও আপলোড করে বলেন, একে অপরের সাথে পরিচিত, বন্ধুত্ব এখান থেকে যেমন মানে লাইভে এসে কথা বলছেন, আপনি কমেন্ট করছেন, আপনার সাথে পরিচিত হবে, আপনার একটা পেজের সাথে, আপনার ফেসবুক পেজ হলে পেজের সাথে পরিচিত হবে। আর নয়তো আপনি চ্যানেল থেকে লাইভ করে থাকলে, চ্যানেলের ভিডিওতে কমেন্ট করে থাকলে, আপনার চ্যানেলকে যদি আপনি পরিচিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কমেন্ট করে যেতে হবে, অন্যথায় কখনো সম্ভব নয়। আপনি নতুন অবস্থায় যতই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন না কেন, তেমন কোনো ভিউ আসবে না, তেমন আপনার চ্যানেল গ্রো হবে না। সেজন্য আপনাকে প্রতিনিয়ত কমেন্ট করে যেতে হবে। যত বেশি কমেন্ট করবেন, তত দ্রুত আপনার চ্যানেল গ্রো হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। যে বা যারা আমার চ্যানেলে আসতেছেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানালে আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ হবে। আপনাদের প্রত্যেকজনের চ্যানেলে ঘুরে আসার চেষ্টা করব এবং কমেন্ট করলে আপনাদের কমেন্ট ধরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করব।
ফেসবুক পেজের মধ্যে যদি কারো লাইভে অংশগ্রহণ করে কে আসছে এটা দেখা যায়, কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে যে বা যারা এসে থাকেন, এখন বর্তমানে যেমন শুধুমাত্র একজন আছেন, তো এখন দুইজন আছেন। আপনারা কে কে আমার চ্যানেলে যুক্ত আছেন? আমি আসলে শুধুমাত্র দুইজন আছেন এটা দেখতে পাচ্ছি, কিন্তু কে কে আছেন এটা দেখতে পাচ্ছি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি দেখতে পাবো এবং আপনাদের চ্যানেলে যাওয়ার একটা সুযোগ হবে। সেজন্য আমি বলি, যার ভিডিও দেখেন না কেন, আমার ভিডিও বলে কথা নাই, আপনি যার ভিডিও দেখেন না কেন, আপনার চ্যানেলকে গ্রো করতে চাইলে অবশ্যই আপনাকে মানে প্রতিটা ভিডিওতে, শর্ট ভিডিও বলেন, লং ভিডিও বলেন, বা কারো লাইভে মানে গিয়েছেন এরকম, তাহলে প্রত্যেকের ভিডিওতে আপনাকে কমেন্ট করতে হবে আপনার পেজকে যদি নতুন অবস্থায় পরিচিতি করাতে চান, অন্যথায় কখনো সম্ভব নয়। আপনি যতই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন না কেন, আপনার ভিডিও নতুন অবস্থায় তেমন কোনো ভিউ আসবে না আপনার ভিডিওতে। সেজন্য আপনি যদি চ্যানেলকে গ্রো করাতে চান, আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার অর্জন করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। যে বা যারা নতুন চ্যানেল নিয়ে উঠে আসতে চাচ্ছেন, আসলে মানে আপনি যতই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন না কেন, কিন্তু নিজের চ্যানেলকে অন্য চ্যানেলের সাথে যদি পরিচিত করাতে না পারেন, তাহলে আপনার চ্যানেল কখনো গ্রো করবে না। সেজন্য যার ভিডিও আপনার চ্যানেলের সামনে আসুক, আপনার সামনে আসুক, প্রত্যেকটা ভিডিওতে আপনি একটা রিয়েক্ট দেবেন আর একটা কমেন্ট করার চেষ্টা করবেন। এইভাবে আপনার চ্যানেলকে গ্রো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ রমজান মাস এখন প্রায় 10টা বেজে গেছে। আমি 10 থেকে 15 মিনিট লাইভে থাকার কথা ছিল, কিন্তু দেখি কয় মিনিট হয়েছে। 15 মিনিট 32 সেকেন্ড এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করতেছি। সকলের মঙ্গল কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের লাইভ আমি শেষের পথের দিকে। যে বা যারা যুক্ত আছেন, আপনারা যদি আমাকে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, তাহলে আমি উৎসাহিত হব যে আপনাদের সাথে কথা বলতে, আপনাদের চ্যানেলে যায় মানে যাওয়ার একটা সুযোগ হবে। সেজন্য আপনারা যখন আসেন তখন আমি আসলে যে আসুক না কেন, আমার লাইভে বলেন, আমার ভিডিওতে বলেন, আমি প্রত্যেকজনের ভিডিওতে ঘুরে আসার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ এখন টাইম 10টা পার হয়ে গেছে, কারণ রমজান মাস, ঘুমাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। তোমারই ভয়ে তোমার ভয়ে মানুষ ছিল, তোমারই ভয়ে মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে, বরই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এতই রঙিন এতই কাপড়, রঙিন এত কাপড়, আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার মায়ের আদর, মামা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারি তলে, বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড়, কিছুই ভালো লাগে না মোর। এত রঙিন এত কাপড়, কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি, আমি কি সহিতে পারি? এত জমি এত বাড়ি, আমি কি সহিতে পারি? বাঁশের দোলায়, বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।